জন্য এসেছ, এই জন্য আমি মুহাম্মদ, আমার গ্যারান্টি নাই আমি আধা ঘন্টা বাঁচবো কিনা, সুতরাং আমি পানির কাছে যাওয়ার আগে আমার পবিত্রতা, আমি এরকম ভাবে পবিত্রতা গ্রহণ করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম সদা সর্বদা সকাল সন্ধ্যা সব সময় ওযু অবস্থায় থাকতেন। মোহতারাম হাজরিন, এই জন্য ইস্তেনজার হাজত সারিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ইস্তেনজার হাজত সারার পরে উনি সাথে সাথে তায়াম্মুম করে নিছেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই সাহাবায়ে কেরামদেরকে বললেন যে তোমরা, আমি অবশ্যই পানির সাথে সাক্ষাৎ করব, কিন্তু আমি যে এখান থেকে আধা ঘন্টা হাঁটিয়া পানির কাছে যাব এই গ্যারান্টিটা আপনার আমার নাই। মোহতারাম হাজিরিন, দীর্ঘ পনেরো দিন যাবৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম প্রচণ্ড জ্বরে আক্রান্ত। পনেরো দিন যাবৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বিছনা থেকে উঠতে পারে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়া বলে, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি যাও মদিনার অলিতে গলিতে গিয়ে একটু খবর দাও, আমি মুহাম্মদ মসজিদে নববীর ভিতরে আসতেছি, সাহাবায়ে কেরামের সাথে মনে হয় আমার জীবনের শেষ কথা হবে। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম দীর্ঘ পনেরো দিন যাবত অনেক অসুস্থ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম মনে মনে ভাবলেন, আমি আর মনে হয় বেশি দিন দুনিয়ার জমিনে থাকতে পারবো না, আমার মনে হয় সময় ঘনিয়ে এসেছে, সুতরাং আমি সাহাবায়ে কেরামদের সাথে একটু আলাপ আলোচনার দরকার। সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর পয়গম্বর দুইজন সাহাবীর কাঁধের মধ্যে ভর দিয়া আল্লাহর পয়গম্বর এক পা দু পা হাঁটি হাঁটি করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম মিম্বরের কাছে গিয়া বসলেন। শরীরের মধ্যে অনেক দুর্বলতা। আল্লাহর পয়গম্বর দুইজন সাহাবীর কাঁধের মধ্যে ভর দিয়ে আসিয়া মিম্বরের পাশে বসলেন। কিছুক্ষণের মধ্যে আল্লাহর পয়গাম্বর মিম্বরের মধ্যে এরকম দইরা দইরা দাঁড়াইলেন। সাহাবায়ে কেরাম মনে করতেছে এমন মুহূর্তে মনে হয় আল্লাহর রাসূল পড়ে যাবে, এমন মুহূর্তে মনে হয় আল্লাহর রাসূল আর দাঁড়াইতে থাকতে পারবে না। আল্লাহর পয়গাম্বর মরণাপন্ন অবস্থায় দাঁড়াইয়া সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমি আপনাদেরকে অনেক মহব্বত করি, আপনারা আমাকে অনেক মহব্বত করেন। আমি তো শুধু আমি আপনাদেরকে মহব্বত করি না, আমি আমার জীবনের চাইতে অনেক মহব্বত করি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে বারবার বলেছিলেন, মুহাম্মদ, অমুক দিনে আপনাকে একটু জান্নাতের খাবার দিয়ে মেহমানদারি করায়। আমি বলেছিলাম, না না, যদি আমার সাহাবায়ে কেরাম আমার সাথে জান্নাতের খাবার খাইতে পারে তাহলে আমি আপনার জান্নাতি মেহমান গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না হাবিব, জান্নাতি খাবার আপনার সাহাবায়ে কেরাম গ্রহণ করতে পারবে না। আমি বলেছিলাম যে খাবার আমার সাহাবায়ে কেরাম গ্রহণ করতে পারবে না, সেই খাবার আমি মুহাম্মদ গ্রহণ করব না, আমি অ্যাকসেপ্ট করব না। ও সাহাবায়ে কেরাম, আমি ভালো কইরা জানি আপনাকে আমাকে অনেক মহব্বত করেন, আমি আপনাদেরকে অনেক মহব্বত করি। ও সাহাবায়ে কেরাম, আমার মনে হয় আজকের এই আলাপ আলোচনা আমার জীবনের শেষ আলাপ আলোচনা। ও সাহাবায়ে কেরাম, আমি মনে হয় দুনিয়ার জমিনে আর বেশি দিন থাকতে পারবো না, আমি তুমি বেশি দিন থাকতে পারবো না, আমার সময় মনে হয় ঘনিয়ে এসেছে। ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কেউ আসনি যা আমার সাথে কোনো লেনদেন আছে, আমি কারো মনে কোনোদিন কষ্ট দিয়েছি, কেউ আমার দ্বারা কোনো আঘাত পেয়েছ, আমার দ্বারা কোনো কেউ কষ্ট পেয়েছ, আমার চলার দ্বারা, আমার উঠা বসার দ্বারা, আমার কথাবার্তার দ্বারা তোমাদের মধ্যে কেউ কষ্ট পেয়েছ নি? যদি আমার কথার মাধ্যমে।